আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা বা'দা, আম্মা বা'দ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال رسول الله صلى الله عليه وسلم: إن من الحق لبركة، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على المتصدقين، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া, মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারক মাসে অর্ধ রোজা রেখে আমাদের একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এই মুবারকময় সময়। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এখন সময়টা হচ্ছে জোহরের পর, তাই না? প্রায় অর্ধেক সময় অতিবাহিত হয়ে গেছে। তো আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের পুনরায় আরেকটা রমজান পর্যন্ত পৌঁছে দিয়েছে। আমরা, আপনাদের হয়তো মনে থাকার কথা, আমরা সেই রজব মাস থেকে দোয়া করে আসতেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেছে। তো বোঝা গেল আমরা এর মধ্যে আরো অনেক রকম দোয়া করেছি, প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা কি করেছেন? কবুল করেছেন। কিছু দোয়ার ফলাফল তৎক্ষণাৎ পাওয়া যায়, কিছু দোয়ার ফলাফল বাকি থাকে, পরে পাওয়া যায়। তো এই দোয়ার ফলাফল আমরা পেয়ে গেছি, আল্লাহ তাআলা আমাদের হায়াতের জিন্দেগিকে রমজান পর্যন্ত বর্ধিত করে দিয়েছে। তো সংক্ষিপ্ত দু একটা কথা বলতে চাই। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন শুক্রবার ব্যতীত প্রতিদিন জোহরের পরে ইনশাআল্লাহ একত্রিত হব। দুই একটা দিনী আলোচনার মাধ্যমে আমরা নিজেদেরকে ইসলাহ করার, সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলনেওয়ালা, শুননেওয়ালা এবং পরবর্তীতে যারা দেখবে সকলকে আমল করার তৌফিক দান করুন।
বয়ানে দুইটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। প্রথম অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে সেহরির মধ্যে বরকত রয়েছে। এখন একটা বিষয়, সেটা হচ্ছে সেহরির মধ্যে বরকত রয়েছে, তার মানে আমরা শুধুমাত্র ক্ষুধা নিবারণ করার জন্যই সেহরি খাবো না, আমরা সেহরি খাবো সুন্নত এবং বরকত লাভের আশা। এবং হাদিসের অন্যান্য ঘটনা বিশ্লেষণ করলে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি যখন খেতেন তখন আশেপাশে যারা থাকতো তাদেরকে আহ্বান করতেন, আসো বরকতের খানায় একত্রিত হও। তো শুধু ক্ষুধা নিবারণের জন্য যদি সেহরি খাই, তো এই বরকতের যে ফজিলত, এটা থেকে আমরা বঞ্চিত হব। আমরা সুন্নত এবং বরকতের নিয়তে কি খাবো? সেহরি। এই জন্য কিন্তু আমি যারা রোজা রাখে না, আমাদের এখানে ছোটরা আছে, তাদেরকেও সেহরির সময় খাবার খাওয়ানোর চেষ্টা করি। সকালের নাস্তাটা সেহরির সময় যেন একটা ভালো অভ্যাস করে। সেহরির যে বরকত, এর একটা উদাহরণ দিতে চাই, আপনারা শুনবেন? আমার 3 বছরের অভিজ্ঞতা, আমি সেহরির সময় বরকতের নিয়তে শুধু পানি কি খাই, শুধু পানি পান করি। আমি সেহরির সময় যে ভারী খাবার খাই, শুধু পানি পান করি বরকতের নিয়তে। আপনি বিশ্বাস করুন অথবা না করুন, আমি এই 3 বছরের আগে যখন সেহরির সময় অনেক ভারী খাবার খেতাম, এর চেয়ে এই 3 বছর অনেক শান্তিতে আছি। বিশেষ করে আজকের কথা বলি, আজকে আমি খুব শান্তিতে আছি। আমি বিতর্গত বলেন বা এমনি বাইরে চলাফেরা বলেন, আমি কি যে মানে সেহরি খাই নাই তো খুব দুর্বলতা কাইট হয়ে পড়ে যেতেছে, এরকম অবস্থা লক্ষ্য করতেছে? আমি বিতর্গত ভাবে খুব ভালো ভালো লাগতেছে, কারণ সেহরির মধ্যে কি আছে? ওই পানির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়েছে, যেটা সারাদিনের জন্য আমার যথেষ্ট হয়ে গেছে। এমনি এক ঢোক পানি খাওয়ার পরে সারাদিন কিছু না খাইলে বা এমনি মনে করেন কখনো সকালের নাস্তা ব্যস্ততায় খাওয়া হয়নি বা দুপুরের খাবার খাওয়া, এত ক্ষুধার একটা ব্যাপার স্যাপার থাকে, আপনার কেন বরকতের নিয়ে আল্লাহ তাআলা সত্যিকারের বরকত আপনাকে দান করবেন। আর দ্বিতীয় যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, আল্লাহ এবং তার ফেরেশতারা যারা সেহরি খায় তাদের জন্য উপর রহমত বর্ষণ করে।
তো সাহরির গুরুত্ব আলোচনা করা হইল। আমরা চেষ্টা করব বরকতের নিয়তে সাহরি খেতে, ক্ষুধা নিবারণের জন্য না, এবং সুন্নত তরিকে সাহরি খেতে। খুব বেশি খেয়ে ফেলবো যেন সারাদিন ক্ষুধার কষ্ট না হয়, এরকম ধারণা করলে কিন্তু আর বরকত পাওয়া গেল না। সুন্নত তরিকায় যেভাবে খাওয়ার কথা আছে আমরা সেইভাবেই খাবো এবং বরকতে আশা রাখবো। দেখবেন আল্লাহ তাআলা আপনার এই বরকতের অন্তর্ভুক্ত করবেন, সারাদিন আপনার এই ক্ষুধার কষ্ট থাকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বরকতের নিয়তে সেহরি খাওয়ার তৌফিক দান করুন। আর একটা কথা, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে গত জুমায় আমি একটা বিষয় আলোচনা করছিলাম যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে অধিক পছন্দনীয়। কেন পছন্দনীয় সেটা ব্যাখ্যা করছিলাম, তাই না? যে আল্লাহর সন্তুষ্টির জন্যই যেহেতু সে পানাহার থেকে বিরত থাকে, এই যে কাজটা করে, এই কাজের জন্য আল্লাহর কাছে পছন্দনীয়। এখন এই আল্লাহর কাছে দুর্গন্ধ পছন্দনীয়, এটা দ্বারা তো এটা না যে দুর্গন্ধই পছন্দনীয়, এই জন্য কিন্তু আপনি আবার মেসওয়াক করা ছেড়ে দিয়ে ক্ষুধার কষ্টের দুর্গন্ধ, আপনি যে বাসি মুখে ঘুম থেকে উঠছেন, ওই দুর্গন্ধকে আল্লাহর কাছে পছন্দনীয় এরকম বলছে? কথা বুঝে নেওয়া। আবার আপনার পাশে যে আপনার ভাই আছে, আপনার মুখের দুর্গন্ধে তার কষ্ট হবে না? আল্লাহ এই বলছে যে আরেক ভাইয়ের জন্য মেশকে আম্বরের চেয়ে পছন্দনীয়, এরকম বলছে নাকি? আরেক ভাইকে কষ্ট দেওয়া কিন্তু ইজায় মুসলিম, এটা কিন্তু হারাম। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা, মুসলিম শরীফের হাদিস, আমরা সবাই হাদিসটা জানি। আপনারা অবশ্যই মেসওয়াক করবেন। আপনার পাশের যে ভাই, তার জন্য আপনার মুখের দুর্গন্ধের কারণে কষ্ট না হয়, এদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়ে পছন্দ হয়, হ্যাঁ, তুমি কি করে না, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। মেসওয়াক করা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে মেসওয়াক করতেন, আপনাকেও সুন্নতের আমল করতে হবে। আপনি সুন্নত ছেড়ে দিয়ে ওই যে ওই হাদিসের ফজিলতের উপর আরেকজনকে চাপাই দিবেন, এটা কিন্তু শরীয়তের নিয়ম না, এটা কিন্তু চলবে না। আপনি অবশ্যই মেসওয়াক করবেন। আর গুরুত্বপূর্ণ একটা মাসালা বলে রাখি, আপনারা রাত্রে চেষ্টা করবেন ব্রাশ করে শোয়ার জন্য, ঠিক আছে? তো সারা রাত্রে মুখের মধ্যে যে খাবারটা, ওটার পয়সা দুর্গন্ধ হবে না, ব্রাশ করে শোয়ার চেষ্টা করবেন। আর ভোর রাত্রে মেসওয়াক তো করবেনই, সম্ভব হলে মেসওয়াকের আগে ওই যে পেস্ট আছে না, পেস্ট দিয়ে কুলি করে দিবেন, যেহেতু রাত্রে আপনি ব্রাশ করছেন। আর অনেক সময় ভোর রাত্রে ওঠার সাথে সাথে পেস্ট লাগলে মুখের মধ্যে মুখটা জ্বলে যায়, সেক্ষেত্রে খাবার খাওয়ার সময় মুখ জ্বলে, খাবার খাওয়া যায়। তো রাত্রে ব্রাশ করে শুইবেন, ভোর রাত্রে উঠে শুধু মেসওয়াক করবেন, ঠিক আছে? ভোর রাত্রে উঠে শুধু কি করবেন? মেসওয়াক করবেন, তখন আর ব্রাশ করবেন না। খাওয়া দাওয়ার পরে আপনি ব্রাশ করবেন।
একটু খাবারটা দ্রুত খায়, খাওয়া দাওয়ার পরে আপনি কি করবেন? ব্রাশ করবেন। কথা বুঝতেছেন তো? রাত্রে ব্রাশ করে শুবেন, ভোর রাত্রে ওঠার পরে শুধু মেসওয়াক করবেন, মেসওয়াক করে খাবার খাবেন, খাবার খাওয়ার পরে আপনি ব্রাশ করবেন। যেন আপনি ভোর রাত্রে দেখা গেছে ফজর নামাজের পরে আপনি আবার ঘুমাবেন, তখন দাঁতের ফাঁকে যে খাবারগুলো লাইগা থাকে ওগুলো কিন্তু আবার পচবে, পচে মুখে আবার দুর্গন্ধ সৃষ্টি হবে। এটা যেন না হয়, এই জন্য ভোর রাত্রে দ্রুত খাবার খাওয়ার পরে খাবেন, খাওয়ার পরে আপনি আবার কি করবেন? ব্রাশ করবেন। ব্রাশ করে তারপরে আপনি ফজরের নামাজ আদায় করে শুনবেন। এই ব্রাশটা করবেন আপনার সেহরির সময় থাকতে থাকতে। কথা ভালো করে বুঝেন, ব্রাশটা কখন করবেন? সেহরির সময় থাকতে থাকতে। অন্যথায় কি হয়, ব্রাশের মধ্যে যে পেস্ট থাকে ওটার মধ্যে কিন্তু স্বাদ আছে, এই স্বাদযুক্ত জিনিস দ্বারা ব্রাশ করার দ্বারা আপনার রোজাটা মাকরুহ হয়ে গেল। কথা বুঝেন? স্বাদযুক্ত জিনিস দ্বারা যদি আপনি ব্রাশ করেন আপনার রোজাটা মাকরুহ হয়ে গেল, হালকা হয়ে গেল, সওয়াব কম পাইলেন। তো এটা যেন না হয়, আপনি সেহরির সময় থাকতে থাকতে ব্রাশ করবেন, পরে আপনি ঘুম থেকে উঠে সারাদিন মেসওয়াক চালাবেন, সারাদিন আর ওই যে পেস্ট দিয়ে ব্রাশ করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই বুঝছেন তো? ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।